আসসালামু আলাইকুম, আমি শিমুল বেলা শেষের পক্ষ থেকে সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য স্বাগত জানাচ্ছি। সে সাথে প্রতিনিয়ত কাছে দূরে যারা আমার ভিডিও দেখে থাকেন তাদের সুস্বাস্থ্যতা কামনা করছি। খুব ভোর সকালেই উঠে গিয়েছি, এখন প্রায় সাড়ে পাঁচটা চল্লিশের মতো বাজে। ছেলে কলেজে যাবে, তাই জন্য তার জন্য টিফিন তৈরি করছি এবং নাস্তা বানাচ্ছি, যেহেতু আবার তারা নাস্তাও খেয়ে যাবে। আর ছেলেকে আমি অলরেডি নাস্তা দিয়ে দিয়েছি, সে ঘর থেকে ছয়টা চল্লিশে বের হয়ে যাবে, তাই খুব ভোর সকালেই উঠতে হয়। এখনও দেখতে পাচ্ছেন যে বাইরে কিছুটা অন্ধকার। আর ছেলে কলেজে যাবে, তার ড্রেসটা যে ইস্ত্রি করা ছিল না সেটা আমার মনে নেই, তাই নাস্তা বানিয়ে ছেলে টিফিন সব কিছু রেডি করে দিয়ে এখন ছেলের ড্রেসটা ইস্ত্রি করে দিচ্ছি। আর ঘরে ইস্ত্রি থাকলে কিন্তু খুবই উপকার হয়। আর এই ইস্ত্রিটা আমি প্রায় অনেক দিন হয়েছে কিনেছি। এটা কিনেছিলাম আমার বোনের বাসায় যখন গিয়েছিলাম কুমিল্লা, তখন বেস্ট বাই থেকে এই ইস্ত্রিটা কিনেছিলাম। আর এটা ঘরে থাকলে খুবই উপকার হয়। আমরা কিন্তু প্রতিনিয়ত ঘরে কাপড় ইস্ত্রি করি না, লন্ড্রিতে দেওয়া হয়, সেখানে ইস্ত্রি করে নিয়ে আসে। যখন মানে খুব প্রয়োজন পড়ে তখন ইস্ত্রি বের করে জামা কাপড় ইস্ত্রি করে নিই। আর এখানে ছেলেকে আমি টিফিন দিয়েছিলাম হচ্ছে পোলাও, রোস্ট আর একটি কাবাব, কারণ তার কলেজ থেকে আসতে আসতে প্রায় পাঁচটার মতন বেজে যাবে। এক আপু আমাকে কমেন্টস করেছিলেন যে ছেলেকে আমি কেন এত ভারী টিফিন দিয়ে থাকি। আর সে উত্তরটা দিচ্ছি যে আপু, আমার ছেলে খুব ভোর সকালেই তার কলেজে যেতে হয়, সে ছয়টা চল্লিশে ঘর থেকে বের হয়, আর তার সপ্তাহে তিন দিন ল্যাব থাকে, ল্যাব থেকে আসতে আসতে প্রায় পাঁচটা বেজে যায়। আর তখন তো দুপুরের টাইম, দুপুরের টাইমে কিন্তু ভারী খাবার না খেলে কিন্তু ও শরীর খারাপ করে। আর আমার ছেলে যেহেতু খাবার পছন্দ করে, তাই তাকে আমি একটু ভারী টিফিন দিয়ে দিই যাতে সে ক্লান্ত বোধ না হয়, তাই তাকে আমাকে ভারী টিফিন তৈরি করে দিতে হয়। আশা রাখি আপনি উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। আর এখানে তার বাবাও নাস্তা করে নিয়েছে, ছেলে রেডি হয়ে একটু পড়াশোনা করছিল, কারণ তার বাবা রেডি হতে হতে যতটুকু সময় লাগে।
আর এই তো তারা বাবা ছেলে রেডি হয়ে গিয়েছে, আল্লাহর নাম নিয়ে এখন বের হয়ে যাচ্ছে। আর ছেলেকে আমি কিন্তু সবসময় বলি যে ঘর থেকে বের হওয়ার যে দোয়াটা সেটা পড়ে বের হতে। আপনারাও আশা রাখি সন্তানকে ঘর থেকে বের হওয়ার দোয়াটা শিখাবেন, বিসমিল্লাহ বলে সালাম দিয়ে ঘর থেকে যেন বের হয়। হয় আল্লাহ বাইরের বিপদ আপদ থেকে রক্ষা করার মালিক তো আল্লাহ, কিন্তু উনি যখন বলে দিয়েছেন দোয়া কালাম পড়লে আল্লাহ সকল বিপদ আপদ থেকে রক্ষা করে, তাই আমাদের তো মুসলমান হয়ে সেগুলো কিছুটা হলেও মেনে চলতে হয়। তাই ছেলেকে আমি প্রতিদিনই বলি দোয়া পড়ে বের হও। আর এই তো তারা বের হয়ে গেছে। আর দেখেন এখনও বাহিরে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, মনে হয় যে বৃষ্টি হবে। আর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নাস্তা করে তারপরে দুপুরে রান্নার জন্য রেডি হচ্ছি। আজ আমি রান্না করব হচ্ছে লাউ শাক, লাউ শাক দিয়ে মাছের মাথা আর কলিজি রান্না করব। তাই এগুলোর প্রস্তুতি নিচ্ছি। এদিকে আমি কিন্তু ঘরটাও গুছিয়ে নিয়েছি, কারণ ঘরটা গুছানো থাকলে দেখা যায় কাজ করতেও স্বাচ্ছন্দ্য বোধ লাগে। আর এখানে আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আপনারা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এখানে আমি একটি শব্দ ইউজ, ইউজ করেছিলাম যে জীবনের সুখটা কোথায়। আসলে আমরা ভাবি যে জীবনের সুখটা কোথায়। আমি মনে করি যে এখনকার বর্তমানে, এখন মানে এখনকার কথা বলছি আমি, যে টাকা পয়সা না থাকলে কিন্তু আপনি যতই ভালো থাকার চেষ্টা করেন আসলে হয় না। এখন বর্তমান এমন একটি যুগ এসে পড়েছে যে টাকা পয়সা না থাকলে আপনি ভালো থাকতে পারবেন না, কারো কাছে সম্মান পাবেন না, কারো কাছে মর্যাদা পাবেন না, শ্রদ্ধা পাবেন না, আপনার দাম বলতে কোনো কিছু থাকবে না। এখন প্রতিনিয়ত আমি সেটাই মানে বুঝতে পারছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাইরে বৃষ্টিও নেমে গিয়েছিল, তাই আমি জানালাটা বন্ধ করে দিলাম, কারণ আমার এই বেড সাইডের যে জানালাটা সেখান থেকে বৃষ্টিটা আসলে বেডটা ভিজে যায়, তো জানালাটা আটকিয়ে দিলাম। তো মূল কথায় আসা যায়, এখন বর্তমান এমন পরিস্থিতি এসে পড়েছে যে আপনি একটি মুহূর্ত টাকা ছাড়া আপনার জীবন চলাচল অসম্ভব হয়ে পড়বে। সেটা আমরা কিন্তু সবাই জানি যে মৃত্যু, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকা ছাড়া আপনি একটি মুহূর্ত চলতে পারবেন না। মৃত্যুর জন্য আপনার যে দাফন করতে হবে, কবরে শোয়াতে হবে, সেটার জন্য কিন্তু টাকা প্রয়োজন পড়ে। যখন বা আমরা জন্মগ্রহণ করি তখনও কিন্তু টাকার প্রয়োজন পড়ে। প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের টাকার দরকার হয়।
তাই এখন বুঝতে পারছি যে জীবনে সুখ শান্তির জন্য টাকাটা খুবই খুবই প্রয়োজন, যেটা হয়তো আগে বুঝতে পারিনি, যে ভাবতাম যে না, অল্প ইনকামে হয়তো ও বা টাকা পয়সা কম থাকলেও কোনো সমস্যা নাই, জীবন চলে যাবে। কিন্তু এরকম একটি পরিস্থিতিতে এসে যে পড়ে যাব বা এরকম একটা অবস্থায় এসে দাঁড়াবো সেটা কখনো কখনো কল্পনা করিনি। তবু আমি সবসময় আমার ছেলের বাবাকে বলতাম যে যখন মানে মানুষের তো একটা বয়স হলে তার বুদ্ধি বাড়ে, তার অনেক কিছু বোধ বুদ্ধি বিবেচনা আসে, মনে করেন সেই রকমও আমার হয়েছিল। তার বাবাকে অনেক বলতাম যে সেভিং করার জন্য, কোনো কিছু একটি করার জন্য, কিন্তু সে শুনতো না, সে তার মতনই সব কিছু করতো। কিন্তু এখন এমন পরিস্থিতি এসে পড়েছে, এখন সেও মানে কি করবে, মানে কি করা উচিত, এখন বয়সও হয়ে গিয়েছে, সেভাবে কেউ ও কাজকর্ম দিবে না, ই করবে না। তাই এখন সেও বুঝতে পারছে। জানি না আল্লাহ কোথায় নিয়ে ঠেকাবে, দেখি আল্লাহ ভাগ্যে কি লিখেছে, করার কিছু নেই। তবে আমিও চেষ্টা করছি কিছু দেখি করা যায় কি না, কিন্তু কিছু করতে হলে তো ওই যে বললাম টাকার প্রয়োজন, আর এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এক জায়গা থেকে আমি পাবো, সেখান থেকে পেলে আমি একটা কিছু করার চেষ্টা করব, কারণ দেখছি যে বসে থাকলে হবে না, কিছু না কিছু করতেই হবে। পরিবারে যদি দুইজন তিনজন সদস্য কিছু না কিছু করি তাহলে অবস্থা হয়তো আল্লাহ একটু ফিরিয়ে নেবে। আর এই তো আমি সব কাজকর্ম করে গোসল করে বের হয়ে এসেছি। এখন আমি একটু খেতে বসেছি। খাওয়া দাওয়া সেরকম মানে করতে ভালো লাগে না, মানে খুব জোর করে খাই, কারণ ইদানিং ইদানিং বলতে আমার শরীরটা প্রায়ই এখন অসুস্থ থাকে, প্রতিনিয়ত মনে হয় যে মাথা ঘুরে পড়ে যাব, আর সব সময় আমার মাথাটা ঘুরাতে থাকে, চোখে ঝাপসা দেখি, এখন চোখেও ঠিক মতো দেখি না, শরীর প্রচুর দুর্বল লাগে, মনে হয় যে সারা দিন শুয়ে থাকি। আর আমি সারাদিনই শুয়ে থাকি, কাজকর্ম আগের মতো সেরকম করি না, মানে কোনো কিছুই ভালো লাগে না, কেমন জানি লাগে, মনে হয় যে জীবনটা জানি কেমন হয়ে গিয়েছে। আর এখানে আমি আগের কালিজিরা ভর্তা বানানো ছিল, আর কালিজিরা ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ডাল দিয়ে। যেহেতু আজকে ডাল রান্না করিনি, আর এই যে লাউ শাকটা রান্না করেছি সেটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু শীত যেহেতু এসে পড়েছে, মানে আসতেছে আসতেছে শীত, এখনও পুরোপুরি আসে নাই। এই এখন কিন্তু লাউ শাক আমার কি আমার লাউ খেতে ভালো লাগে না, কিন্তু আমার লাউ শাকটা খেতে ভালো লাগে, আর সিমটা খেতে ভালো লাগে। আর এই যে অনেক দিন পর, মানে অনেক দিন পর কলিজি খাচ্ছি।
আর এই তো ছেলে কলেজ থেকে এসে পড়েছে, এখন কিন্তু প্রায় পাঁচটার মতন বাজে। আর ছেলে আসলেই কলেজে কি হয় না হয় সে আসার শুরুতেই কিন্তু আমার কাছে সব কিছু বলতে থাকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। যদি বেঁচে থাকি তাহলে আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যার স্থান থেকে নিরাপদে থাকবেন এবং আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমার কিছু করার একটা ব্যবস্থা করে দেয়, আমি যেন সেটা করতে পারি। কারণ আমি চেষ্টা করছি কি করা যায়, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না, মানে কিছুই ভালো লাগছে না। অনেক কিছু স্বপ্ন দেখছি, কিন্তু ওই যে একটি সমস্যা, মানে টাকার জন্য আমি কিছুই করতে পারছি না। মানে আমার এমন এক পরিস্থিতি যে আসবে, মানে আমার সব দিয়ে সব দিকে সব কিছু আটকিয়ে গিয়েছে। বাকিটুকু আল্লাহর উপর, আল্লাহ ভরসা। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।